ওয়ালাইকুম ভিউয়ার্স, আমি আছি আজকে Online Market থেকে আপনাদের নিত্য নতুন কিছু কালেকশন দেখানোর জন্য, ঠিক আছে? আর এই কালেকশনটা হচ্ছে বারিশ জর্জেট, এবার ভাইরাল কালেকশন আমাদের পেজে, ঠিক আছে? ভাইরাল কালেকশন, কাপড়ই নাই, অল্প কিছু কাপড় আছে। লাস্ট ভিডিও এটাই আমাদের, ঠিক আছে? এরপর আর কোনো ভিডিও দিব না এটার, একদম এটা ধামাকা অফার থাকতেছে।
ধামাকা অফার প্রাইসে চলে গেল আজকে।
আর ধামাকা অফার থাকতেছে, প্রাইসও থাকতেছে কিন্তু অনেক কম, ঠিক আছে?
এটা প্রাইস আগে কত বিক্রি হচ্ছিল, এখন কত ভাই?
আগে তো বিক্রি করতেছিলাম 450-500 টাকা গজ দোকানে, ঠিক আছে? আজকে একদম পাইকারি রেট মাত্র 220 টাকা গজ। এই ভিডিও থেকে যেটাই নিবে একদম অবাক করে দাম ভাইয়া, যেটাই নিবে ভিডিও থেকে মাত্র 220 টাকা গজ।
হ্যাঁ, অবাক করলো দাম তো এটা। কালার গুলো তো দেখতেছি অনেক সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে ভাই, দেখেন।
সাদা দুইটা ডিজাইন আছে।
এটা কিন্তু ডিজাইন দুইটা আছে, ঠিক আছে? এটা আছে শঙ্খ আর আছে ধানি।
আচ্ছা, আমরা একটা একটা করে খুলে খুলে দেখাই দেন আপনি, সমস্যা নাই।
এই ধানির এটা কালো কালার থাকতেছে। এগুলো বহর কিন্তু 3.5 হাত প্লাস, ঠিক আছে? একদম 3.5 হাত থাকতেছে ফুল। দেখেন কাপড়গুলো দেখেন, এগুলো জামা করতে পারবেন, গাউন করতে পারবেন, শাড়ি করতে পারবেন, অল এভরিথিং করা যাবে, ঠিক আছে?
এগুলো দিয়ে কি কি বানানো যাবে ভাই?
যেটা করবেন সেটাই ভালো লাগবে।
শাড়ি সুন্দর হবে, 6 গজ নিলে আপনারা শাড়ি করতে পারবেন অল ওভার।
দেখেন একদম পিটানো কাজ, হালকা সিকোয়েন্সের কাজ আছে, ঠিক আছে? ধানের আর একটা কালার থাকতেছে, এটা হচ্ছে বাঙ্গি কালার। এই যে ভাই বাঙ্গি কালার,
দেখান দেখান দেখান।
বাঙ্গি কালারটা দেখেন ভাই কত সুন্দর কালার, ঠিক আছে? কাপড় কিন্তু বেশি নাই, অল্প কিছু কাপড় আছে। যারা নিবেন শুধু স্ক্রিনশট দিবেন আর আমাদের এই পেজের নাম্বারে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? খালি স্ক্রিনশট পাঠাবেন, আর whatsapp/imo number থাকবে আমাদের।
আর এই কাপড় তো এমনিতেই ভাইরাল ভাই, 500-600 করে বিক্রি হয়েছে।
কাপড়ই নাই ভাই, দেখেন কতটুকু কাপড় আছে, ঠিক আছে?
আর আপনি যে দামে দিয়ে দিলেন আজকে অনলাইন শপ থেকে চলে গেল মাত্র 220 টাকায়।
এগুলো থান থান ছিল।
আপনারা শাড়ি, গাউন, লেহেঙ্গা সব বানাইতে পারবেন।
এই যে দেখেন কালারটা দেখেন
তো দেরি না করে দ্রুত অর্ডার করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিন।
কত সুন্দর কালেকশন, দেখেন গাউন গুলো কত সুন্দর লাগবে, ঠিক আছে? লাস্ট কালেকশন ধানির, এটা হচ্ছে লাইট কুসুম কালার, ঠিক আছে? মানে ক্রিম কালার টাইপের। দেখেন এই কালারটাও থাকতেছে একদম। প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি, এগুলো আমরা দোকানে 450 করে বিক্রি করি, আজকে একদম পাইকারি রেট মাত্র 220 টাকা গজ। এখন থাকবে
মাত্র 220 টাকা। হাই হাই, ধামাকা অফার প্রাইস চলে গেছে, মাত্র 220।
এই যে আবার শঙ্খ ডিজাইনের থাকবে, ঠিক আছে?
এই ডিজাইনটাও তো সুন্দর,
শঙ্খ ডিজাইন তো আমার বলাই লাগে না ভাই, সেই আদিম যুগ থেকে চলতেছে এটা।
দেখেন কত সুন্দর পার করা আছে, আঁকা বাঁকা পার, কাটওয়ার্ক করা।
দেখেন কত সুন্দর, শাড়ির জন্য 6 গজ লাগবে, জামার জন্য 2.5 গজ, ঠিক আছে?
আপনারা এটাও নিতে পারবেন।
আর গাউন করলে 5 গজ কাপড় লাগবে।
তো দ্রুত অর্ডার করে এগুলো নিয়ে নেন। আর যারা সরাসরি আমাদের শপে এসে কিনতে পাচ্ছেন তারা আমাদের হকার্স মার্কেটের সাথে রেল আলামিন সুপার মার্কেট আসেন।
এই যে দেখেন কালার গুলো দেখেন,
এটা হলো সবুজ কালার না, এই কালারটা অনেক সুন্দর।
হ্যাঁ সবুজ colour. Full cash on delivery, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের 64 জেলায় আমরা হোম ডেলিভারি পাঠাই, ঠিক আছে? ঘরে বসে।
এটা মনে হয় ধানি ডিজাইন, একটু নতুন আসছে না এই ডিজাইনটা?
হ্যাঁ এটা নতুন ডিজাইন, ঠিক আছে, ধানিরই।
এই যে ধানির নতুন ডিজাইন চলে আসছে আবারও, দেখেন এটা আরো সুন্দর একটা ডিজাইন। দেখেন অল ওভার পার করা আছে, পারটা দেখেন জাস্ট ওয়াও একটা পার।
এই যে দেখেন
কালো কালার তো ভিডিওতে একদম আসে না। এই যে দেখেন এটা হলো রিয়েল কালার, একদম কিসকিসে কালো।
এটা কিন্তু একদম অরিজিনাল কালো, ঠিক আছে? এই দেখেন
সেম ডিজাইনের সাদা কালারও আমাদের কাছে আছে। দেখেন
এই যে এটা থাকতেছে সাদা কালার।
এগুলো আপনারা একদম ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে এগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স দেরি না করে দ্রুত স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন।
অগ্রিম কোনো টাকা দেওয়া লাগতেছে না।
আর আপনারা এখান থেকে অর্ডার করতে অগ্রিম 1 টাকা কেন, 1 পয়সা আপনাদের দিতে হবে না। যা শুধু অর্ডার করবেন আর পার্সেলগুলো নিয়ে নেবেন। দেখেন এই যে সাদা কালারটা দেখেন কত সুন্দর, এগুলো শঙ্কর ডিজাইন। তো দেখেন এছাড়াও আমাদের এখানে আরো অনেক কালেকশন আছে, ঠিক আছে?
অনেক কালেকশন আছে।
এগুলো আমাদের ভিডিওতে দেওয়া আছে। আমাদের মূল চ্যানেলে যে আপনি প্রত্যেকটা ভিডিও ওপেন করে আপনারা এগুলো দেখে স্ক্রিনশট দিয়ে দাম দর সব বলা আছে। তো আজকের ভিডিও কি এ পর্যন্ত নাকি ভাই?
জি ভাই, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।